বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলছি নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট দুই, খুব সুপার ইম্পর্টেন্ট একটা ত্রিকোণমিতি অনুপাত নির্ণয় করা। হ্যাঁ, আচ্ছা চলো দেরি না করে আমরা আট থেকে এখনই তৈরি করতে দিচ্ছি মান নির্ণয় করো আট থেকে এগারো। এই যে আট নম্বর বলছে কি জানেন, দেখেন তোমাদের বলছে ওয়ান মাইনাস হলো কোয়াট এ স্কোয়ার হলো কত সিক্সটি ডিগ্রি, নিচে হলো কত যে ওয়ান প্লাস হলো কোয়াট এ স্কোয়ার হলো তোমার হলো সিক্সটি ডিগ্রি। মাথায় রাখেন। তাহলে আমরা জানি, লেখো আমরা জানি, সবাই জানি, আমরা জানি যে কোয়াট সিক্সটি ডিগ্রি সমান হলো কত ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। আচ্ছা, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হ্যাঁ কি লিখবো, ওয়ান মাইনাস হলো কোয়াট স্কোয়ার সিক্সটি ডিগ্রি, হ্যাঁ, আর নিচে হলো কত ওয়ান প্লাস হলো কোয়াট স্কোয়ার হলো সিক্সটি ডিগ্রি। আমি আবার লিখলাম জিনিসটাকে বোঝার জন্য ভালো করে, ঠিক আছে। তাহলে লেখো ওয়ান মাইনাস হলো তোমার কত, হুম তাহলে লেখো কোয়াট এই সিক্সটি ডিগ্রি তুমি লেখো, তারপর হোল স্কোয়ার দাও এখানে, হ্যাঁ, তারপর লেখো ওয়ান প্লাস হলো কোয়াট কত সিক্সটি ডিগ্রি, তারপর হোল স্কোয়ার, এভাবে দেওয়া যায়, ঠিক আছে, এটা অঙ্কের খাতিরে। আচ্ছা আসো, তারপর ওয়ান মাইনাস এই কোয়াট সিক্সটি ডিগ্রির মান কত হলো ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে, one by root three square লেখো। তাহলে আমরা লিখছি এখানে কোয়াট সিক্সটি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তার আগে আমরা লিখে দিচ্ছি, কারণ মান বসিয়ে, এখানে মান বসিয়ে লিখে পাই, মান বসিয়ে এই কথা লিখতে লিখতে পারেন, ঠিক আছে, না লিখলে সমস্যা হয় না। তাহলে লেখো ওয়ান প্লাস হলো, তাহলে কোয়াট সিক্সটি ডিগ্রির মান হলো ওয়ান বাই হলো সেই রুট থ্রি, ঠিক আছে, এরপর এ স্কোয়ার দাও। এবার মূলত একটা কথা হলো কি, রুট স্কোয়ার কাটা যায়, ঠিক আছে, এই রুট স্কোয়ারগুলো যদি আমরা কেটে দেই, আমরা কিন্তু কেটে দিতে পারি, এরকম করে কেটে দিতে পারি, ঠিক আছে, কিন্তু তাতে না কাটলেও চলতো, আমি কেটে দিলাম তোমাদের বোঝার জন্য। আচ্ছা আসেন তাহলে কি লিখবো, তাহলে ওয়ান মাইনাস হলো one by root three, one মানে রুট চলে গেছে, রুট স্কোয়ার কাটা গেছে। তারপর আসেন এটা সমান দাও, তাহলে লেখো ওয়ান প্লাস থ্রি ওয়ান, তাহলে এটা সমান কী লেখা যায়, আমরা এইভাবে লিখতে পারি, কি লিখতে পারি, নিচে হলো থ্রি লসাগু, এই থ্রি লসাগু, থ্রি কে থ্রি, এই তিন আসতেছে মাইনাস এই তিনকে তিন ভাগ করলেও তাহলে ওয়ান, এই ওয়ান নিচে উপরে ওয়ান আসতেছে, এই নিচে আসছে থ্রি, এই থ্রি আর ওয়ান লসাগু, এটা কিন্তু উপরের সংখ্যা ওয়ানগুলো, হ্যাঁ, তাহলে থ্রি আর ওয়ান লসাগু থ্রি। এবার এই থ্রি দিয়ে ওয়ানকে ভাগ করো, তখন এই থ্রি থাকতেছে, থ্রি দিয়ে ওয়ান সঙ্গে গুণ করো থ্রি থাকতেছে, এই প্লাস থ্রি দিয়ে থ্রিকে ভাগ করো ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানের সঙ্গে গুণ করলে ওয়ান, তাহলে আসেন এবার হলো থ্রি থেকে দুই, মানে থ্রি থেকে ওয়ান গেলে হলো টু, এই নিচে হলো তোমার থ্রি, হুম এই থ্রি। এবার আসেন দেখুন এই তিন এক হলো চার, ভিডিওতে দেখবেন কয়েকবার এই থ্রি, তারপর আসলো সমান সমান দেখো, এইবার আসেন টু এই থ্রি, ঠিক আছে, এই যেটা ভাগ আছে, যদি ভাগ আমরা এইভাবে রাখি, এই যে three by four by three, আমি ভাগটা এভাবে রাখলাম তোমাদের সুবিধার জন্য। এবার আসেন তাহলে টু বাই থ্রি গুণন দাও, এই থ্রি তখন উপরে চলে যায়, এই ফোর নিচে আসে, তিন তিন চলে গেল, দুই দুগুণে হলো সেই চার, তাহলে হাফ, ঠিক আছে, এক কেবল অঙ্ক খাপের খাপ। তাহলে নির্ণয় মান আমাদের এইটা হলো কি নির্ণয় মান, আমরা লিখতে পারি নির্ণয়, নির্ণয় মান হলো এই যে হাফ, মানে এদিকে পাতা ছিল আমি এদিকে লিখে দিলাম, ঠিক আছে, মাথায় রাখো। তারপর আবার আসেন আট, এবার নয় আসেন, নয় কি বলছে আমরা একটা দেখি, নয়, নয় বলছে কি যে আমরা জানি, লেখো আমরা জানি আমরা জানি হলো ট্যান, আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কত আছে ওয়ান। আচ্ছা সাইন সিক্সটি ডিগ্রি মান হলো কত, সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু। আমি কিন্তু আরও দ্রুত অঙ্ক লিখতে পারি, কিন্তু তোমরা কিন্তু সবাই অনেক নিম্ন, মানে এক কথায় অনেক অনেক মনে হয় দুর্বল স্টুডেন্টরা খাতা আমার অঙ্ক দেখবে, তখন কিন্তু বুঝতে পারবে না। আমি এই জন্য একটু ট্যান থ্রি ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, আমি এই জন্য একটু ধীরে দেওয়ার চেষ্টা করতেছি। ট্যান হলো সিক্সটি ডিগ্রির মান হলো কোনো শুধু রুট থ্রি, ক্লিয়ার? এখন প্রদত্ত রাশির কাছে আমরা যাই। এখন প্রদত্ত রাশি মানে অঙ্ককে লিখতে এলোমেলো করবেন না, তাহলে সুবিধা হবে। প্রদত্ত রাশি কি আছে না? আচ্ছা দেখেন ট্যান, ট্যান কত হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি সাইন স্কোয়ার হলো তোমার কত হলো সিক্সটি ডিগ্রি, তারপর হলো কি ট্যান হলো কত, ট্যান হলো থ্রি ডিগ্রি, ঠিক আছে থ্রি ডিগ্রি। এবার এই যে ইন্টু ট্যান হলো কত সিক্সটি ডিগ্রি, এই সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। আমরা এখন এখানে কি করব, সমান্তরালে গুণন দেবো, এই তো লেখো ট্যান, আমরা ওই পাতা চলে যাই পিটিও, তাহলে সুবিধা হয়। আচ্ছা লেখো তো এবার সমান সমান ট্যানকে জান বানানো অঙ্কের, ট্যান হলো কত পঁয়তাল্লিশ ডিগ্রি, ওকে। তারপর আসেন সাইন, সাইন হলো তোমার সিক্সটি ডিগ্রি, এইভাবে কি লেখো, ট্যান হলো কত সেই তিরিশ ডিগ্রি, হ্যাঁ তাহলে ট্যান কত আবার তাহলে সিক্সটি ডিগ্রি, এইভাবে তুমি এরকম কি লিখতে পারো। তাহলে এটা হলো সুবিধার জন্য। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান, ঠিক আছে, সাইন সিক্সটি ডিগ্রির মান কত তাহলে রুট থ্রি বাই হলো টু, এই যে হোল স্কোয়ারটা হোল স্কোয়ার দাও, ট্যান থ্রি থার্টি ডিগ্রির মান হলো কত তাহলে ওয়ান বাই হলো সেই রুট থ্রি, আর ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো শুধু রুট থ্রি। এটা কি মান বসিয়ে আমরা যে এর আগে যে লিখলাম সেই মানটা এখানে বসাইলাম, এই যে মানগুলো যে আমরা লিখছি, ঠিক আছে, এই মানগুলো আমরা ওখানে সবগুলো এখানে বসাই দিলাম। My dear student, এই যে মান বসিয়ে কথা লিখলাম, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আসেন সমান সমান আসতেছে কত, এই যে দেখেন তাহলে আসতেছে ওয়ান, হুম তাহলে এই রুট স্কোয়ার, এখানে রুট স্কোয়ার কিন্তু কাটা যায়, এটা মাথায় রাখো, এই রুট স্কোয়ার কাটা যায়। আমরা এখন একটা কাজ করি, এই যে যার রুট তাকে দিয়ে দেই, এই যে দিয়ে দেয়, হ্যাঁ তাহলে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এই রুট থ্রি। এবার দেখেন তো রুট স্কোয়ার কাটা যায়, ওয়ান গুণন উপরে হলো ওয়ান, এই যে এবার দুই দুগুণ চার, তাহলে ওয়ান বাই হলো রুট থ্রি, এই যে রুট থ্রি এই চলে গেল, সমান সমান লেখো। তাহলে এবার দেখো মানে এই যে থ্রি ছিল এখানে ওয়ান তো না, এই যে রুট স্কোয়ার কাটা গেলে থ্রি, তাহলে এখন দেখো তো ওয়ান গুণন থ্রি বাই ফোর, এই যে গুণন ওয়ান সমান সমান দেখো থ্রি বাই ফোর, এই সেই হলো নির্ণয় মান, এইটাই সেই অ্যান্সার my dear student. এবার আসলো কত দশ, দশ কি বলছে যে আমরা লিখি, তাহলে ওয়ান মাইনাস অঙ্ক কিন্তু আগে লিখতে হয় কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি, তাহলে ওয়ান প্লাস কস স্কোয়ার হলো কত সিক্সটি ডিগ্রি, প্লাস হলো সেক স্কোয়ার হলো সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা আমরা জানি, আমরা জানি সবাই জানি এই জিনিস, আমরা জানি কিন্তু কস সিক্সটি ডিগ্রির মান হলো কত হলো এই যে হাফ, হ্যাঁ আচ্ছা এবং এবং সেক্স, সেক্স কত সিক্সটি ডিগ্রির মান হলো, সিক্সটির মান হলো কত এই টু পিটিও, ঠিক আছে, তো টু। আচ্ছা এবং অতএব প্রদত্ত রাশি, অতএব হলো প্রদত্ত রাশি। My dear student, অঙ্কটা দেখার সময় তোমার অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ করলে তোমার বুঝতে পারবেন না, খাতা কলম নিয়ে আমার ভিডিওটা দেখবেন, তাতে করে খুব মজা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা তাহলে ওয়ান মাইনাস হলো কত কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি, হ্যাঁ তাহলে আসে ওয়ান প্লাস কস স্কোয়ার হলো সিক্সটি ডিগ্রি প্লাস কত পনেরো হলো সেক স্কোয়ার, এই যে প্লাস কিন্তু প্লাস সেক স্কোয়ার কত সিক্সটি ডিগ্রি। এবার আসেন ওয়ান মাইনাস কস স্কোয়ার মানে এখান দেখেন তাহলে ওয়ান তো মাইনাস কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি মান আমরা এইরকম কস সিক্সটি ডিগ্রি, এরপর হ্যাঁ আচ্ছা এরপর আমরা এইরকম হোল স্কোয়ার করে দিই, তাহলে one plus cos sixty degree sixty degree, হ্যাঁ সিক্সটি ডিগ্রিটাকে আমরা এইরকম করে দিয়ে দিই, দিয়ে হোল স্কোয়ার করে দিই প্লাস সিক্স, তাহলে সেক সিক্সটি ডিগ্রির মান কি আমরা, ঠিক আছে এখানে এটা স্কোয়ার ছিল এইরকম করে হোল স্কোয়ার করে দিলাম, ওকে। তাহলে আসেন এবার দেখেন ওয়ান মাইনাস কস সিক্সটি ডিগ্রির মান হলো কি এই হাফ, তারপর হোল স্কোয়ার করে দাও, তাহলে ওয়ান প্লাস হলো কত এই যে হাফ, তারপর কি হোল স্কোয়ার করো প্লাস সিক্স, এই যে রুট তোমার এ স্কোয়ার টু স্কোয়ার এখানে, হ্যাঁ এই যে সেক সিক্সটি ডিগ্রির মান হলো সে আমরা টু স্কোয়ার, হ্যাঁ সেক সিক্সটি ডিগ্রির মান আমরা হলো টু। এবার আসেন তাহলে ওয়ান, তাহলে এই দুই দুগুণে চার, এই চার, ঠিক আছে এখানে কি আছে মাইনাস যেতে ছিল, আমরা তো মাইনাস দেবো, মাইনাস তাহলে তো অবশ্যই মাইনাস দেবো, ঠিক আছে মাইনাস, তাহলে কত দুই দুগুণে চার, এই যে ওয়ান নিচে আসতেছে, হ্যাঁ ওয়ান প্লাস এই দুই দুগুণে চার উপরে হলো ওয়ান প্লাস এই দুই দুগুণে চার, ওকে। এবার আসেন ভিডিওতে দেখবেন অনেকবার এই যে ফোর লসাগু, এই যে ফোর আর ওয়ান লসাগু, এই যে ওয়ান কিন্তু উপরের সঙ্গে এটা, তাহলে ফোর দিয়ে এখানে ফোরকে ভাগ করলে ফোর থাকতেছে, ঠিক আছে ওয়ানের সঙ্গে ফোরকে ভাগ করলে তাহলে ওয়ানকে ওয়ান, এই মাইনাস এই ফোর দিয়ে ফোরকে ভাগ করলে কত আছে ওয়ান, হুম তখন ওয়ান একে ওয়ান। এবার এই যে ফোর নিচে থাকতেছে, এই যে ফোর ফোরকে নিচে থাকতেছে লসাগু, এই যে ফোর আর ওয়ান লসাগু ফোর, এই এই ফোর দিয়ে ওয়ানকে ভাগ করলে ফোর থাকতেছে, ফোর দিয়ে ওয়ানকে করলে ফোরে হচ্ছে এই যে প্লাস প্লাস, হ্যাঁ এই ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান, ওই ওয়ান দিয়ে ওয়ানকে করলে ওয়ান, এই তো এই যে প্লাস কত, এই যে আমার ফোর ছিল এই ফোর, এখানে যদি বুঝতে সমস্যা হয় এই কালি ব্যবহার করে দেখাইলাম এই প্লাস ফোর। এবার ওপাশে যাবো আমরা পরের পাতায়। আচ্ছা my dear student, তাহলে এবার আসেন সমান সমান কত, এই যে ফোর থাকতেছে, এই যে ফোর, হ্যাঁ তাহলে চার থেকে এক, চার থেকে এক গেলে তিন, হ্যাঁ এবার আসেন এই যে সমান সমান জায়গায় দিয়ে দিই ফোর, এই চার রেখে হলো পাঁচ, হ্যাঁ এই যোগ হলো ফোর, এই যে ফোর যেটা পাইলাম, হ্যাঁ এবার আসেন তাহলে এবার দেখো তোমরা সাধারণত দেখবেন কি করা যায় এবার, হ্যাঁ তাহলে থ্রি বাই ফোর এই ভাগ, তাহলে ফাইভ বাই কত ফোর, এই যোগ হলো কিন্তু আমার এই যে ফোর, এটা মাথায় রাখো। তাহলে এবার দেখো তো তোমার কী করা যায়, এই যে থ্রি বাই ফোর গুণন এই ফোর উপরে চলে গেলো, নিচে হলো হয়তো ফাইভ যোগ হলো এই ফোর, তাহলে আসেন এবার এই ফোরে ফোরে চলে গেল, হ্যাঁ তাহলে উপরে হলো কত তিন, তিন আর এর নিচে হলো কত পাঁচ, এই যোগ হলো ফোর। দেখো অঙ্ক কিন্তু বাড়তেই আছে। আচ্ছা ছোটো অঙ্ক হলে ক্লাস ফাইভের অঙ্কের মতো, এই ফাইভ ফাইভ আর এই ওয়ান হলো শুধু ফাইভ, ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে ওয়ান, এই থ্রি, এই ফাইভ দিয়ে যদি এখানে যদি ওয়ানকে ভাগ করি তাহলে এখানে ফাইভই থাকে, ফাইভ দিয়ে আবার ফোরকে গুণ করলে হয় চার পাঁচা কুড়ি, হ্যাঁ ঠিক আছে কুড়ি, সামান আসতে যায় ফাইভ, মানে বিশ যাকে বলা হয়, তাহলে তেইশ। হ্যাঁ অলরেডি আমরা অ্যান্সার বার করে ফেললাম তেইশ বাই ফাইভ, এইটা হচ্ছে একটা অ্যান্সার। আমার দশ চলে গেছে, এবার সেই কাঙ্ক্ষিত আমার এগারো। আচ্ছা এগারোতে যাই, এগারো কী বলছে আমরা দেখি, হুম এবং মন ভরে অঙ্কগুলো করি আমরা, খুব সুন্দর অঙ্ক। তাহলে লেখো cos forty five degree, cot square হলো তোমার হলো সিক্সটি ডিগ্রি, তারপর হলো কোসেক স্কোয়ার হ্যাঁ থার্টি ডিগ্রি। এটা কিন্তু খুবই মজার অঙ্ক, আমি আরও দ্রুত দিতে পারি, কিন্তু অনেক আমি জানি যে অনেক আমাদের অনেক দুর্বল স্টুডেন্ট আছে, তাদের জন্য খেয়াল করে আমি একটু ধীরে ধীরে যাচ্ছি। তাহলে কস ফোরটি ফাইভ ডিগ্রি মান হলো এই যে one by root three root two, আমি এগুলো দিয়ে যাচ্ছি বারবার, কেননা তোমার যাতে যেন অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারো। কট সিক্সটি ডিগ্রি মান হলো কত, সমান সমান হলো কত ওয়ান বাই রুট থ্রি, এটা মাথায় রাখো। আর কোসেক, কোসেক কত থার্টি ডিগ্রি মান হলো সমান কত হলো এই টু। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি অঙ্ককে বেশি ভালোবাসি, কস ফোরটি ফাইভ ডিগ্রি, হুম আচ্ছা কট স্কোয়ার হলো কত, কট স্কোয়ার হলো তোমার, কট স্কোয়ার হলো তোমার কত সিক্সটি ডিগ্রি, হ্যাঁ তারপর হলো কোসেক স্কোয়ার কত তোমার হলো থার্টি ডিগ্রি। আচ্ছা এটা হলো একটা অঙ্ক, তাহলে লেখো কস তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে কট সিক্সটি ডিগ্রিকে এইভাবে আমরা লিখতে পারি, তাহলে কোসেক, হ্যাঁ কোসেক এটা হলো থার্টি ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা ডিগ্রিটাকে আমরা সাধারণত দেবো, ডিগ্রিটা যদি অনেক সময় দেওয়ার খেয়াল না থাকে তোমরা দিও, হ্যাঁ কারণ আমার অনেক সময় মিস্টেক হতে পারে। তাহলে তাহলে কস ফোরটি ফাইভ ডিগ্রি মান হলো কত ওয়ান বাই রুট টু। আচ্ছা তাহলে লেখো, তাহলে কট কস সিক্সটি ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি, তারপর এ স্কোয়ার, হ্যাঁ ইন্টু, তারপর আসতে কত কোসেক থার্টি ডিগ্রি মান হলো কত তোমার টু, তারপর স্কোয়ার, মানে এটা মান বসাইয়া মান বসাইয়া তোমরা এইভাবে লিখতে পারবা। সমান দেখো ওয়ান বাই রুট টু, হুম আচ্ছা এবার আসেন তাহলে ওয়ান আর নিচে আছে কি এই রুটের উপর স্কোয়ার দাও, এই যে চার, এই রুট স্কোয়ার কাটা যায় তাই না, ওয়ান বাই হলো কত তোমার হলো রুট টু, আর হলো কত এখানে ইন্টু হলো কত ফোর, মাথায় রাখো। তাহলে এইটা কি লেখা যায় এইভাবে করে দেখো, তাহলে আমরা এটা কি আবার এইভাবে লিখতে পারি, এই টু এই ফোর কিন্তু ওপরে চলে গেল, ওকে। তাছাড়া এখানে সাধারণত তোমার এখানে আছে কি তো এখানে দেখবেন হুম এখানে আমার যেটা আছে এখানে রুট টু ছিল, এই রুট টু ছিল, এই থ্রি কিন্তু এখানে আছে, এই থ্রি আমি এই দেখিয়ে লিখলাম, কোনো সমস্যা নেই। আচ্ছা দেখো তো এবার এই ফোর কিন্তু উপরের সংখ্যা, এই ফোর কিন্তু উপরে দিলাম, এখানে দেখো এই রু এই রুট থ্রি কাটালে থ্রি কিন্তু আছে, এই টু গুণ করতে টু, এই যে ওয়ান ওয়ান, এই যে ফোর ফোর, ফোরটা উপরে চলে গেল, এই থ্রি এই রুট থ্রি রুট টু।
আচ্ছা my dear student, three এই যে রুট টু। এবার আসেন সমান সমান লেখো, একটু ধৈর্য ধরতে হবে ভিডিওটা দেখার সময়, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না এবার। আচ্ছা দেখেন তাহলে ফোরকে আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি। আচ্ছা দেখো নিচে হলো three root two, হুম three root two, এই যে আমাদের এই যে হ্যাঁ থ্রি রুট টু মাথায় রাখবেন। এই থ্রি রুট টু কোথায় পাচ্ছি আমরা জানেন তো। এবার আসেন, এবার এখান থেকে আমরা কাজ করে নিই। কী কাজ করব, এই যে দেখুন আমাদের এই দেখো তো চার হয় কি না, অবশ্যই চার হয়, অবশ্যই চার হয় হয়তো, কিন্তু এখন খেয়াল রাখবা, কী খেয়াল রাখবা, আমাদের এই রুট টুতে দেবো না, এই রুট টুকে এইভাবে রাখবো অঙ্কের খাতিরে। তাহলে থ্রি রুট টু অঙ্কের খাতিরে, এইটা দেখো এই two root root two root two square করলে আমার টু থাকে, শুধু টু থাকে, এই root two root two square করলে টু থাকে, তাহলে দু দুগুণে চার হলো, এই চার হলো, যে চার দরকার আমাদের এই। তাহলে এখানে দেখো তো এই রুট স্কোয়ার কাটা দেয় আমি, এই চারটাকে এইভাবে এটাকে লেখা যায়, এই রুট স্কোয়ার কাটা দেয় দিলাম, সামান দেখেন টু, এই যে কি এবার হলো রুট টু, এই যে রুট টু, এবার আসেন এই থ্রি রুট টু। এবার মজার বিষয় যেটা হলো আমাকে অঙ্কটা কাটতে হবে, এই যে কাটলাম, কাটিয়ে কী পেলাম টু রুট টু, এই নিচে হলো থ্রি। কি my dear student, অঙ্ক মানে ডাল আর ভাত, যদি মুখে দেন পেটে অবশ্যই যাবে। তাহলে এটা একটা আনসার। My dear student, আমার ভিডিওটা যদি সামান্য ভালো লাগে তাহলে লাইক মানে সাবস্ক্রাইব করে দেবো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।